সে জয়া, বিজয়া, সে অপরাজিতা, মহাশ্বেতা, সে হল অদ্রিজা, জীবন যুদ্ধে জয়লাভ করা কিশোরী, মারণ ক্যান্সার যাকে হারাতে পারেনি, বিরাশি বার কেমো নিয়েও যে থামায়নি তার পড়াশোনা। রেজাল্ট আউটের পর মা বাবার মুখ উজ্জ্বল করেছে, উজ্জ্বল করেছে উত্তর দমদমের নাম। সেই অদ্রিজাগণ এবারের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারে রাজ্যে নবম স্থানাধিকারী এবং মেয়েদের মধ্যে দ্বিতীয়। তিরিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত নিমতা উদয়পুরে জয়মঙ্গলগণ এবং জ্যোতিদেবীর কন্যা অদ্রিজা বর্তমানে রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা স্কুলের ছাত্রী। দু হাজার আঠেরোতে ক্লাস সিক্সে পড়ার সময় টি সেল লিম্ফোমা ক্যান্সারে আক্রান্ত হয় অদ্রিজা। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা অদ্রিজার চিকিৎসার ব্যয়ভার বহন করতে হিমশিম খেতে হয় তার মা বাবাকে। তবু আত্মীয় পরিজন এবং অন্যান্য শুভানুধ্যায়ীরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। বাবা জয়মঙ্গলগণ Taki House government sponsored multipurpose boys স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক এবং মা জ্যোতিদেবী সে সময় হাবড়া কে কে গার্লস স্কুলের শিক্ষিকা ছিলেন। বর্তমানে জ্যোতিদেবী বেলঘরিয়া হাই স্কুলের শিক্ষকতা করেন। দু হাজার আঠেরো নভেম্বর থেকে দু হাজার একুশ পর্যন্ত মুম্বাইয়ের টাটা ক্যান্সার হাসপাতালে অদ্রিজার চিকিৎসা চলে। মানসিকভাবে শক্ত হয়ে দাঁতে দাঁত চেপে মারণ ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে হয় তাকে। নিতে হয় যন্ত্রণাবহুল কেমোথেরাপিকে। এই চার বছরে অদ্রিজাকে নিতে হয়েছে বিরাশিটি কেমো। বর্তমানে সে সুস্থ। মাধ্যমিকে চুরানব্বই শতাংশ নম্বর পেয়েছিল সে। উচ্চ মাধ্যমিকে প্রথম অর্ধে পরীক্ষা দেওয়ার পর পরিশ্রম ও মেধা তার প্রত্যাশা পূরণ করতে পারবে বলে সে ভাবতেই পারেনি।
মাধ্যমিকের রেজাল্ট হওয়ার পরে খুশি হয়েছিল সবাই, নাইনটি ফোর পার্সেন্ট হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল যে মানে আরও যদি ভালো করা যায়। এতটা ভালো তো আশা করিনি, মানে ভালো রেজাল্ট করার একটা ইচ্ছে ছিল যাতে ভালো মার্কস পেতে পারি, কিন্তু এইভাবে ওয়েস্ট বেঙ্গলে যে মানে এক থেকে দশের মধ্যে আসবো এটা প্রত্যাশিত ছিল না।
পড়াশোনার প্রতি আগ্রহ, জীবনে বড় হওয়ার আকাঙ্ক্ষা এবং মারণ রোগের বিরুদ্ধে জয় তাকে আরও সাবলীল করে তুলেছে। যার জন্য একসময় পরিবারের অন্যান্যদের রাত জাগতে হতো, সেই অদ্রিজাই বলছে,
সেভাবে কোনো দিন রাত জেগে ওইভাবে পড়িনি। আমি রেগুলার স্কুলে যেতাম, স্কুলে দিদিরা ভীষণ ভালোভাবে পড়ান প্রত্যেকটা ক্লাস, তো ওখান থেকে স্কুলের নোটস নিতাম, টিউশনও পড়তাম আমি, কম্পিউটারটা পড়তাম না, বাকিগুলো পড়তাম। আর তারপর ওই স্কুলে যা পড়া হতো, তারপর বাড়ি এসে যতটুকু টাইম পেতাম পড়তাম।
অদ্রিজাদের বাড়িতে রয়েছে মা কালীর বিগ্রহ, সেই সাথে রামকৃষ্ণ সারদা মায়ের বই সমেত মূর্তি। জয়মঙ্গলবাবু এবং জ্যোতিদেবী দুজনেই ঈশ্বরে বিশ্বাসী এবং তাদের পরিবারের উপর রামকৃষ্ণ সারদা বিবেকানন্দের ছাপ রয়েছে। কঠিন রোগ থেকে মুক্তিপ্রাপ্ত মেয়ের পরিচর্যা এবং পড়াশোনার দেখভালের বিষয়ে তারা নিজেদের কর্তব্যে অবিচল ছিলেন।
যুদ্ধে যে জয়ী হয়েছে, বাবা তো থাকেই, কিন্তু আমি এক্ষেত্রে সবার প্রথমে বলবো ওদের স্কুলের কথা, নিবেদিতা স্কুলের কথা বলবো। স্কুলের বড়দি, মাতাজি এবং অন্যান্য যারা শিক্ষিকা রয়েছেন তারা এরকমভাবে সাপোর্ট করেছেন, মানে প্রার্থনা করে, এমনকি স্টুডেন্টরাও ওর জন্য মায়ের কাছে প্রার্থনা করেছেন। আর ওকে সুস্থ করার পেছনে দ্বিতীয় যদি কারোর অবদান থাকে তো সেটা আমি বলবো আমার থেকে ওর মায়ের। কারণ ও যখন অসুস্থ হয় অ্যাট এ টাইম আমার মাও প্যারালাইজড হয়েছিলেন, এক বছর সাত মাস কথা বন্ধ হয়েছিল। তো আমি সেভাবে বম্বে টাটাতে যেতে পারিনি। এই জার্নিতে আমার মনে হয় ওর স্কুল এবং ওর মায়ের অবদান আমার থেকেও বেশি।
আমার এখন যেহেতু আমি লোকাল স্কুলেই চাকরি করি, বেলঘরিয়া হাই স্কুলে, তো সময় অনেকটাই পাই আমি। অনেক ও স্কুলে চলে যায়, ও সমস্ত করে তারপরে আমি স্কুলে যাই, আর ও ফেরার আগেই আমি আবার স্কুল থেকে ফিরে চলে আসি। তো এইভাবেই খুব একটা প্রবলেম আর হয় না। এই সাফল্য আমি খুশি, মানে কিন্তু সবে তো থার্ড সেম, এরপরে ফোর্থ সেম রয়েছে, ভবিষ্যতে আরও অনেক পরীক্ষা দেবে। তো আমি একটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, ও সুস্থ থেকে পড়াশুনো করে সত্যিকারের মানুষের মতো মানুষ হোক।
তবে ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, আগামী দিনে অদ্রিজা এমন একটি বিষয় নিয়ে পড়তে চায় যা তার জীবনের সাথে জুড়ে যাওয়া একটি বিষয়, তা হলো মনস্তত্ত্ব। শিক্ষক পরিবারের সন্তান এবং রামকৃষ্ণ বিবেকানন্দ সিস্টার নিবেদিতার ছত্রছায়ায় জীবনযুদ্ধে জয়ী হওয়া অদ্রিজা পড়তে চায় ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে।
আমি সাইকোলজি নিয়ে এগোতে চাই। সাইকোলজি রয়েছে আমার কম্বিনেশনে, সাইকোলজি নিয়েই এগোতে চাই।
অদ্রিজার সাফল্যে খুশি হয়েছেন উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস। দোসরা নভেম্বর স্থানীয় কাউন্সিলর তপন চক্রবর্তী এবং সিআইসি সদস্য বিন্দুমাধব দাস অদ্রিজাদের উদয়পুরের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছেন।
ছোট্ট কন্যা আদ্রিজা আজকে যে অবস্থায় বিরাশি বার কেমো নেওয়ার পরেও সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এই অঞ্চলের শুধু গর্ব না, উত্তর দমদমের গর্ব, সারা বাংলার গর্ব। দীর্ঘায়ু এবং সুস্থ শরীর কামনা করছি। আগামী দিনে তার পিতা মাতার রত্নগর্ভা পিতা মাতার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাচ্ছি।
নিজে একসময় আক্রান্ত ছিল, এখন সুস্থ। ক্যান্সার রোগ নিয়ে যারা আতঙ্কিত তাদের উদ্দেশ্যে অদ্রিজা শুনিয়েছে ছোট্ট অথচ সাহসী বক্তব্য।
আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তখন আমার ধরা পড়ে T cell lymphoma, one type of blood cancer. কিন্তু সেইভাবে মানে এটাকে অতটা গুরুত্ব দিইনি কোনো দিন, কারণ আমার পরিবারের লোকজন, বন্ধুবান্ধব, আমার স্কুলের শিক্ষিকারা, আত্মীয় স্বজন সবাই ভীষণভাবে পাশে থেকেছে, সাপোর্ট করেছে এবং এখনও সাপোর্ট করে চলেছে। আমি নিজেও দেখেছি আমার যখন ট্রিটমেন্ট হয়েছে যে আমার থেকেও অনেক ছোটো ছোটো বাচ্চা, তাদেরও ট্রিটমেন্ট চলছে এবং তাদের পরিবার নিশ্চয়ই সঙ্গে রয়েছে এবং পরিবার যদি সঙ্গে থাকে বা চারপাশের পরিবেশ থেকে সে যদি সাহায্য পায়, তাহলে আমার মনে হয় না যে কোনো কিছুই তাদের বাধার কারণ হতে পারে। এটা একটা অংশ জীবনের, এটা ভেবে নিয়ে এগিয়ে চললেই ভালো হয়।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, নিমতা।